সামরিক শক্তিতে বাংলাদেশ কি কখনো ভারত ও পাকিস্তানের পাশে দাঁড়াতে পারবে? কাজটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা আর দূরদর্শী নেতৃত্ব থাকলে সামরিক শক্তিতে বাংলাদেশ নিজেদের আলাদা পরিচিতি তৈরি করতে পারবে। বর্তমান যুগে এসে সামরিক দিক থেকে যে দেশ যত শক্তিশালী, বিশ্বে তাদের আধিপত্যটাও ততই বেশি। তাই বাংলাদেশের উচিত সেদিকে নজর দেওয়া। কিন্তু বাংলাদেশ কিভাবে সামরিক শক্তিতে উন্নত ও শক্তিশালী হবে, বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, সমর শক্তিতে জোর দিতে হলে বাংলাদেশকে প্রতিরক্ষা বাজেট বাড়াতে হবে। প্রতিরক্ষা খাতে ব্যয়ে প্রতিবেশী ভারতের স্থান বিশ্বে তৃতীয়। প্রথম স্থানে আমেরিকা এবং দ্বিতীয় স্থানে রয়েছে চীন। অর্থনৈতিক অবস্থা একরকম না হলেও এ লড়াইয়ে বাংলাদেশ বেশ পিছিয়ে আছে বলা চলে। 2023 সালেও প্রতিরক্ষা খাতে বাংলাদেশের বরাদ্দ ছিল মোট বাজেটের মাত্র 5%। পরের বছর সেটা কিছুটা বাড়লেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট নয়। কিছু সীমাবদ্ধতা থাকলেও বাংলাদেশের প্রতিরক্ষা যতটা সম্ভব বাড়াতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টায় গুরুত্ব দিতে হবে সেটা হলো সামরিক সরঞ্জাম বৃদ্ধি। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনী বহরে এখন 212টি বিমান আছে, যেখানে বিমান রয়েছে 44টি। এর মধ্যে চীনের নির্মিত F-7 বিমান আছে 36টি। এই মডেলগুলো বেশ পুরনো। এছাড়া সোভিয়েত ইউনিয়নের তৈরি 8টি MiG-29ও বর্তমান যুগের জন্য অতটা কার্যকরী নয়। ভারতের মতো ফ্রান্সের রাফাল বিমান কেনা সম্ভব না হলেও বাংলাদেশের জন্য বিকল্প হতে পারে চীনের বাজার। আধুনিক বিমান তৈরিতে চীনারা তাদের দক্ষতা দেখিয়েছে। এছাড়া তুরস্কের তৈরি অত্যাধুনিক ড্রোন কেনার মাধ্যমেও শক্তিশালী হতে পারে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিমান বাহিনীর পাশাপাশি দেশের নৌ ও সেনাবাহিনীকেও আধুনিক সরঞ্জাম সরবরাহ করতে হবে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে মাত্র 2টি। এছাড়া নৌযান রয়েছে মোট 117টি। এর মধ্যে 7টি ফ্রিগেট বা রণতরী, যা সংখ্যায় খুবই অপ্রতুল। সাবমেরিন ও আধুনিক জাহাজ বৃদ্ধি করতে পারলে জলভাগেও বাংলাদেশের আধিপত্য বাড়বে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনী বেশ দক্ষ ও সাহসী হলেও তাদের আধুনিক ঘাটতি রয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে 320টি ট্যাঙ্ক আছে। এর মধ্যে অন্তত 281টি চীনের তৈরি। 2014 থেকে 2019 সালের মধ্যে চীন থেকে সরঞ্জাম এনে এগুলোকে আধুনিকায়ন করা হলেও নতুন কোনো সংযুক্তি দেখা যায়নি। যত দ্রুত সম্ভব এদিকে নজর দিতে হবে। সমরশক্তিতে বাংলাদেশকে উন্নত করতে হলে আরও একটা দিকে বেশ ভালোভাবেই জোর দিতে হবে, সেটা হলো নিজেদের অভ্যন্তরে উৎপাদন বাড়ানো। পরাশক্তিধর দেশগুলো সেটাই করে। তারা আমদানির পাশাপাশি নিজেদের দেশে উৎপাদন করে চাহিদা অনুযায়ী যোগান দেয়। 1967 সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা কারখানার নির্মাণ কাজ শুরু হয়েছিল। স্বাধীনতার পর 1975 সালে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ 1977 সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। বর্তমানে এখানে বেশ সরঞ্জাম তৈরি হলেও এর কাঁচামাল ও যন্ত্রাংশ আসে চীন থেকে। এরকম ফ্যাক্টরির সংখ্যা আরও বৃদ্ধি করতে পারলে দেশের সামরিক সক্ষমতাও বাড়বে। এরপর যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হলো পরাশক্তিধর দেশগুলোর সাথে সম্পর্কের মাত্রা বাড়ানো। একটি দেশের দিকে ঝুঁকে না গিয়ে সবার সাথে সমতার ভিত্তিতে সম্পর্কের দিকে জোর দিতে হবে। এজন্য সবচেয়ে আদর্শ উদাহরণ হতে পারে তুরস্ক। তুরস্কের সাথে অধিকাংশ পরাশক্তিরই ভারসাম্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ফলে সামরিক দিক থেকে তারা বেশ লাভবান এবং শক্তিশালী হয়েছে। এছাড়াও জন্য অতিমাত্রায় একটি দেশের নির্ভরতা কাটিয়ে বৈচিত্র্যতা আনতে হবে। পরিশেষে দেশের মানুষকে সংকটময় মুহূর্তে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলেই সম্ভাব্য বিপদ মোকাবেলা করা যাবে, শক্তিশালী হবে দেশের সমর শক্তি।